বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা বলবো Surakshaa বলে সিনেমাটা নিয়ে, যে সিনেমাটা আমরা লিড চরিত্রে দেখতে পেয়েছিলাম আদিত্য পাঞ্চোলি, তারপর সুনিল শেট্টি, সাইফ আলি খান সহ আরও অনেকে। এবং ছবিটার পরিচালক হিসেবে কাজ করেছেন হচ্ছে রাজু সাভানি রাজু সাভানি রাজু সাভানি রাজু মাভানি। তো এই সিনেমাটা নিয়ে এখন স্পেশালি আলোচনা হবে, সিনেমাটা কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, সিনেমার কোন কোন বিষয়গুলো ভালো লেগেছে, সিনেমাটা অ্যাকচুয়ালিতে পুরো সিনেমাটা আমার কেমন লেগেছে, সেই বিষয় নিয়ে পুরো ডিটেলসে আলোচনা করব। তো সিনেমাটা রিভিউ করার আগে একটাই কথা বলে দিই, এই সিনেমাটা আমায় রিকোয়েস্ট করেছে আমার একজন সাবস্ক্রাইবার বন্ধু, তো তারই রিকোয়েস্টে এই সিনেমাটা নিয়ে এখন আলোচনা হবে। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো সিনেমার Surakshaa, সিনেমাটার গল্পটা কেমন, সিনেমাটার কোন কোন বিষয়গুলো ভালো, সেই বিষয়ে জ্বালা যাওয়ার আগে তো সিনেমার পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসেবে কারা কাজ করেছে সেই বিষয়টাকে দেখে নেব এবং তারপরে না সিনেমার বিষয়ে ডিটেলস আলোচনায় যাব। তো সিনেমাটার পরিচালক হিসেবে কাজ করছেন হচ্ছে রাজু সাব মাভানি। ছবিটার গল্প লিখেছেন হচ্ছে তালুক দাস। ছবিটার প্রযোজক হিসেবে কাজ করেছেন হচ্ছে রাজু সাভানি। ছবিটার সিনেমা ফটোগ্রাফার হিসেবে কাজ করেছেন সঞ্জয় মাল মালভানকার। ছবিটার এডিটিংয়ের কাজ করেছেন হচ্ছে এ এ মথু। তারপর ছবিটার সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছেন হচ্ছে অনু মালিক। ছবিটার রান টাইম হচ্ছে একশো আটচল্লিশ মিনিটের মতো এবং ছবিতে আমরা অভিনয় করতে দেখি আদিত্য পাঞ্চোলি, তারপরে সুনিল শেট্টি, সাইফ আলি খান, তারপরে ধরুন মনিকা বেদি, দেবী দত্ত, Kader Khan, তিনু আনন্দ, মুকেশ ঋষি, অরুণ বক্সি সহ আরও অনেকে। তো এখানে দেখা যায় যে আর কি সুনীল শেট্টির ক্যারেক্টারটা এবং আদিত্য পাঞ্চোলির ক্যারেক্টারটা, তারা দুজনেই একটা মানে একটু গুন্ডার টাইপের, একটা অ্যাকশন হিরো মস্তান টাইপের। তো সাইফ আলি খানের ক্যারেক্টারটা মানে সাইফ আলি খানের ক্যারেক্টারটা সে একজন পুলিশ অফিসার, তার নাম হচ্ছে অমর। এবং এখানে আমরা দেখতে পাই যে সুনিল শেট্টি সে একজন, যার নাম হচ্ছে রাজা, সে একজন মস্তান, এবং আরেকজন রয়েছে যার নাম হচ্ছে সুরাজ, যে ক্যারেক্টারটা প্লে করেছে আর কি আদিত্য পাঞ্চোলি, সেও একজন বিরাট বড় মস্তান। এবং তাদের এই তারা কোনো কাউকে ভয় খায় না, তারা যে কোনো ডন ডনের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। ফলে মুকেশ ঋষির ক্যারেক্টারটার সাথে আর কি আদিত্য পাঞ্চোলির ক্যারেক্টারটার একটা ঝামেলা হয়। এবং তারপর আমরা জানতে পারি যে কিরণ বলে যে মেয়েটা রয়েছে, কিরণ কুমার, তো তার কাছে নাকি একটা আংটি রয়েছে, সেই আংটিটার দাম হচ্ছে প্রচুর এবং যার ফলে সে মুকেশ ঋষি তার কাছ থেকে আংটিটা নিয়ে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে এবং এইটা নিয়ে হচ্ছে সিনেমা। এবং শেষ পর্যন্ত এখানে কি হয়, আদিত্য পাঞ্চোলির ক্যারেক্টারটা আসলে কী এবং বাকি যে বাকি যে ক্যারেক্টারগুলো সেগুলো আসলে কী, সেই সমস্ত জানতেই সিনেমাটা দেখতে হবে। সিনেমার অ্যাকশনগুলো খুব ভালো, সিনেমার মধ্যে কমেডি সিনগুলো বেশ ভালোভাবে ওয়ার্ক করে, ছবিটা বেশ ভালো একটা অ্যাকশন ড্রামা সিনেমা। যদি তোমাদের না দেখা হয়ে থাকে অবশ্যই তোমরা দেখো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।